নামাজের হুকুম করছেন আল্লাহ পাক, নামাজ পড়ি না। জাকাতের হুকুম করছে, জাকাত দেই না। হজের হুকুম করছে, হজ করি না। আমার জানা মতে কয়েকজন মানুষের খবরই তো জানি, ধনী মানুষ, হজ ফরজ, হজ করা হলো না, তারা অনেকের খবরই জানি, হজ না করেই তো দুনিয়ার থেকে চলে গেলে। তাহলে এই টাকা, এই পয়সা, এই সম্পত্তি কি লাভ হলো? সঙ্গত কারণে যদি শারীরিক অসুস্থতার কারণে হজ করতে না পারে, তাহলে বদলি হজের জন্যে তাকে বইলা ওসিয়ত করে যাইতে হবে ওয়ারিশানের মধ্যে, তাহলে তার পক্ষ থেকে হজ করবে। যদি ওয়ারিশানরা হজ না করে তাহলে আল্লাহ পাক তারে দায়ী করবেন না, ওই ওয়ারিশানদেরকে দায়ী করবেন, যেহেতু ওসিয়ত ছিল। আর যদি ওসিয়ত করা না থাকে তাহলে ওয়ারিশানরা উত্তরাধিকার সূত্রে সম্পত্তির মালিক দ্বারা হজ করলেও পারে, না করলেও পারে। করলে ওই লোক মুক্তি হবে, না করলে আল্লাহ পাক ওই লোকেরই ধরবে, যেহেতু সে বইলা ওসিয়ত করে যায় না। মাসালা ঠিক আছে? হজ ছিল, হজ করে নাই। কুরবানি ওয়াজিব ছিল, কুরবানি করে নাই, জীব হত্যা মহাপাপ। রোজা ফরজ ছিল, রোজা করে নাই, আত্মারে কষ্ট দেওয়া ঠিক নাই। নামাজ ফরজ ছিল, নামাজ পড়ে নাই, ইবলিস সেজদা দিছে পৃথিবীর সব জায়গায়, আমি সেজদা দিব কহানি। হজ করে নাই, হজ করার দরকার নাই, ওই টাকা গরিবদেরকে দিয়ে দিলে হজ হয়ে যাবে, হজের চেয়ে বেশি সওয়াব হবে, হজ যাওয়ার দরকার নাই। এই সমস্ত নানান কথা টথা বইলা জীব হত্যা মহাপাপ, কুরবানি দেওয়া না। আমি একজন জিজ্ঞেস করেছিলাম জীব আর জড়ের মধ্যে পার্থক্য কি? সে আমার ব্যাখ্যা দিছে, যার চার ঠ্যাং ওইটা হলো জীব। আমার তাহলে দুই ঠ্যাং যেটা মুরগি, কয় এটা জীবের কাতারে পড়ে না, দুই ঠ্যাং এটা এটা জব করে খাওয়া যায়, চার ঠ্যাং হলো জীবের কাতারে পড়ে, জীব হত্যা মহাপাপ। এই আমার তাহলে পরে বেশ ভালো কথা, জীব হত্যা মহাপাপ যদি হয়, আপনার বিয়ার অনুষ্ঠানে, আপনার বোনের বিয়ার অনুষ্ঠানে, চাচার অনুষ্ঠানে, হ্যাঁ আপনার মেয়ের বিয়ের অনুষ্ঠানে জীব হত্যা করেন নাই? কয় না জীব হত্যা করিনি। আমার খাসির গোস্ত দিয়ে খাওয়ার নাই মেহমান গো? হ্যাঁ তা খাওয়াইছি। আমাদের খাসির কয় ঠ্যাং?
তোমার কইছি না তুমি বেশি তর্ক করো না আমার লগে, ও আটকাইছে ঠিক মতো। খাসি জীব না জড় পদার্থ, মুরগি জড় পদার্থ, জীব কোনটা? জীব হলো গরু। অতএব জীব হত্যা মানে গরু হত্যা মহাপাপ। আমার জীবনে গরুর গোস্ত খান নাই? কয় হ্যাঁ খাইছি মেলাই, খিচুড়ি দেখেছি কচিয়া খাইছি। অতএব তারপরে যেটা নাকি জীব হত্যা মহাপাপ, ওটার গোস্ত খাওয়াও তো মহাপাপ। তুমি তো আরেক পেশা আবার ফালাইলে, বুঝে রে অবস্থা আর কি। এখানে যাও নামাজে যাই, জুমার নামাজ কোন জায়গায় যাও? কে মসজিদে? তোমার কই বেড়ে গেছে? ওটা আল্লাহর ঘরে মসজিদ। আমি তো আল্লাহর ঘরে মসজিদে কি ওটা? মিস্ত্রি কাঁচা দিয়ে সেদিন করে দেখলাম যে আতর দা বাইরে তার কাটা দিয়ে এই টিন জোড়া লাগাইছে। ওটা আল্লাহর ঘরের কোন জায়গা থেকে? আল্লাহর ঘর দেখ চাও মক্কাতে চলে যাও। কাজে এখানে মিস্ত্রি বানাইছে আতর বাটা বাইরে মাইরিয়া এই সমস্ত জায়গায় ওটা আগুন, মসজিদে যায় ওটা। মসজিদ হলো আগুন, ওখানে যাওয়া নিষেধ। আল্লাহর ঘর হলো একটা, সেটা হলো মক্কা শরীফ, বাইতুল্লাহ শরীফ, যেখানে মানুষ তোয়াফ করে। যদি জীবনে পারো ওই জায়গায় যায় নামাজ পড়ো। এই সমস্ত মিস্ত্রি বানাইছে বাইরে বুড়া তার কাটা দিয়ে, এইগুলা মসজিদ না, এগুলা হলো গ্রামের মানুষদের যুক্তি। অনেকের সাথে আমার আবার যুক্তি যুক্তি হয়েছে তো, এই জন্য জীবনের কিছু ঘটনা ঘটনা কইলাম আর কি। যাই, নাম প্রকাশে অনিচ্ছুক, নাম প্রকাশে অনিচ্ছুক। যাক আলহামদুলিল্লাহ, যারা হয়তো রাত্রিতে যান নাই, ফজরের পরে আমরা কিছু আনন্দ করলাম, এটা আবার হেরা পান নাই। খবরটা পৌঁছিয়ে দিন যে খবরটা পৌঁছে দেওয়া দরকার, যে আমরা থাইকে আবার আমরা কিছু আনন্দ করছি ফজর নামাজের পরে। আলহামদুলিল্লাহ। তো আমরা যে লাইনের বয়ান বক্তৃতা আলাপ আলোচনা করি, এই ওয়াজ ওয়ার্ল্ড ওয়াইড না, এটা সারা বিশ্ব পৃথিবীর বুকে এই ধরনের ওয়াজ বয়ান বক্তব্য অনেকেই খাবে না। আমাদের ভাষা জ্ঞান কম, আমরা ওয়াজ করি হলো নাইত নবী কেলায়েন হে সিহাল, বুঝছেন না, হইলাম হইস সাওয়াল পাওয়াল, সাওয়াল পাওয়াল, মামো, নাইত নবী কেলা এনহে সিহাল বিলি মিটি।
এই ঘরে শিয়াল দিছাস, শিয়াল না দিলে পরে বিলি এসে মিটি খাবে। কোন কি ভাষা বুঝলেন? ঘরের শিকল দিও না দিলে বিলাই এসে কিন্তু মিটে খাবে। নাইত নবী কালা নাইতে আসিস, ছুট করে যাস, পেট করে আসিস। এটা কোন ভাষা? আমাদের বাংলা গ্রামের ভাষা। ছুট করে যাস, পেট করে আসিস। এক তারিখে যশোরে আব্বা যায় মাহফিলে, কি যেন কইছে, তারা তো শুদ্ধ ভাষা বলে, ওই ভাষা আবার বুঝে নাই কে। আব্বা কয় কি যে করি, ভাষা জ্ঞানী হারে ফেলাইলাম। আব্বা কি করছেন আপনি, একটু ভালো করে কন দিন। তোর কই এরকম পান্তা ভাত দাও, ওই সে কি, ও পানি ভাত বলছেন? আমাকে তো মইরা গেলাম, তুই পান্তা ভাত তো ছিঁড়ে না। আরে পান্তা ভাত দাও, আর একটু কাঁচা মরিচ পেঁয়াজ আনো। কি আনবো? ও ঝাল। এই ঝাল আনিস কেন? আব্বা পানি ভাত খাবে। আচ্ছা আব্বা কয় শুদ্ধ ভাষায় কইতে কইতে অরণ্য হয়ে গেছি রে, দরজা আটকা, আমাকে দেশের ভাষায় কই নয়। এই আলার বহালারা কি দিয়ে বুঝে না, এই কি যে ভাষা। রাতটা যাইতেছে, রাত বারোটা সাড়ে বারোটা পর্যন্ত আমি প্রোগ্রাম করছি। হ্যাঁ, মেজর তখন গাড়ি চালায়, মেজর খারাপ, এ যে মেজর, আরে মেজর কয়ে যে বিপদে পড়ছিলাম আমি, চিটাগাং গেছি এক বাসায়, উনি তো খালি আর্মি অফিসার টফিসার। আমি আবার ডাক দিই, মেজরে ডাক দিয়েছি, ওখানে কিছু মেজরের নিচের শ্রেণীর কিছু কর্মচারী ছিল, তারা খাড়িয়ে করে সব টাইট হয়ে গেছে, মেজর আসতেছে। এর নাম তো আমি মেজর দিয়েছি, না হলে আবুল কাশেম। আমি কই ওনার এইরকম করে কে? যায় যখন খারাইছে মেজর, দেখতে তো ওই চালাপা দেওয়া যায়, দুইজন স্যালুট দিতে স্যার। আরে কয় কি, কয় ভাই আমি মেজর না, আমার নাম আবুল কাশেম, আমার পীর আমার শখ করে ডাক দেয় মেজর, স্যালট ফাও গেছে তাগো।
এই মেজর তখন হলো গাড়ি চালায়, রাত তখন একটার মতো বাজে এই যশোরে। পরে দেখি সামনে রাস্তার মধ্যে চেয়ার ফালে না, গাড়ি গুড়িতে কিছু নাই। আমি বললাম চেয়ার কেউ নেই, চেয়ার ফেলে রাস্তা আটকাইছে আমারে, মানে হ্যাঁ বাইতে আবার নিব। মেজরে সারাদিন রাত বা হারবার একটা পর্যন্ত গাড়ি চালে, হ্যাঁ তো মেজাজ ফর্টি নাইন হয়ে গেছে গা। আস্তে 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 গাড়ির সামনে খাড়াইলো। মেজর কথা হর তাড়াতাড়ি উপর দিয়ে উঠাই দিলাম, হরিস এত রাত হয়ে গেছে, হ্যাঁ আবার আরো পরে প্রোগ্রাম আরো নেবে, কাল যাওয়া যাবে না। রাগ করছেন কেন? এই মেজর কইতেছে সর তুই তাড়াতাড়ি দিলাম গাড়ি উঠিয়ে। পট করে হেলোক করছি কি গাড়ি নিচে চলে গেছে। মেজর কয় করলো কি করলো কি, হ্যাঁ সব নষ্ট, এখন গাড়ি চালাম কেমন আমি তো পেটের উপর দুইটা যাবো, গাড়ি তলে গেছে। হেসে আমি বললাম যে আপনি বাইরে আসেন, যাবো তো ইনশাল্লাহ তালা। পরে বাইরে খুব খুশি, কয় আব্বা যাবেন, এই তো আমাদের বাড়ি, দুই মিনিট একটু বসবেন চলে আসবেন। দরজা খুলে বাইরে এলেন, কয় যদি না যেতেন আমি তো গাড়ির নিচে গেলেন, গাড়ির চাকা উঠলে কয় মরে যেতাম, কার চাক্কু রেখেছি, হয় যাবেন না গলা কেটে দেন। আমাকে গলা কাটারও দরকার নাই, চাক্কা নিচে পইরেও কাম নাই, যাওনি ভালো। হ্যাঁ এবার ভালো বুঝেছেন, আসেন আসেন আসেন। আমার হাত এই ক্যাতকলা বগল তলার মধ্যে নিয়ে আর অন্যান্য লোক দাঁড়িয়ে রয়েছে, কইতেছে কয়ে দেখেছি দেখেছি আব্বাকে নিয়ে আসলাম। ওগুলো বাহ, মানে ঘরে বসে ফল না কি দিল খাই এসে বললাম, উনি খুব খুশি আর কি। আল্লাহ কাজে আমাদের ওয়াজ বয়ান তো মানে পারিবারিক কথা তো আমাদের তরিকার কথা আমরা বলি, এটা হলো অন্য জগতের একটা কথা, কথা ঠিক কিনা বল। এই ওয়াজ বক্তব্য তো বাংলাদেশ, সারা বাংলাদেশের জন্য না, পৃথিবীর ওয়ার্ল্ড ওয়াইডও না। এটা এই এটা কোরআনিক জীবনের আয়াত শরীফের কথার পরবর্তী ক্ষেত্রে প্রয়োগ যেগুলো আছে, এই প্রয়োগের কথা আমরা বলি, পরের টুকের কথা বলি দৈনন্দিন জীবন কিছু।
এই বয়ানে আলাপ আলোচনায় কোনো ভাষাগত কিছু আমরা খেয়াল করি না। যে ভাষায় কথা বলি ভাষায় বক্তব্য দেওয়া এটা চলে না। বাংলাদেশের অনেক খ্যাতনামা বক্তা আছেন, ওয়াইজিন আছেন, মুফাসসির কোরআন আছেন, তাদের কথা ভাষা প্রাঞ্জল ভাষা অনেক কিছু দিয়ে তারা বয়ান বক্তব্য তারা করেন। ওইটা লাইন আবার আলাদা, আর আমাদের এই লাইনটা আবার এটা আধ্যাত্মিক জগতের একটা লাইন, এই লাইনটা আবার একটু আলাদা। এই যে ইউটিউবের মধ্যে দেখি আমাদের যে আজহারি সাহেব আছে, তাই না, কত সুন্দর বক্তব্য, আস্তে আস্তে কথা বলে, আবার আরবি বলে, আবার ইংলিশ বলে। লোক উনি ভালো ভদ্র মানুষ। এরপরে ওই যে মুফতি আমির হামজা সাহেব আছেন, এই এই সব জায়গায় বিভিন্ন সব জায়গাতে তাফসির কোরআন মাহফিল হয়, ভালো বয়ান আলাপ আলোচনা করেন। তারপরে হাফিজুর রহমান কুয়াকাটা, এই উনিও ভালো বয়ান আলাপ আলোচনা করেন, অনেক জোরালো বক্তব্য দেন। এর আগে মুফাসসির কোরআন ছিলেন আব্দুল গাফফার সাহেব, জোরালো বক্তব্য। হাবিব মীর হাবিবুর রহমান যুক্তিবাদী সাহেব, মানে যত রসিক বক্তাগর মতো ওনার সে রস মনে হয় আর এই শীতের দিনে খেজুর গাছের রস পাড়ারছে খাবারছে, ওনার মুখের দুইটা কথা শুনে আসেন, তাতে খেজুর রস হচ্ছে বেশি মিঠা পাইবেন আপনারা। আল্লাহ, কথা খুব মানে রসিক মানুষ আর কি, কথা খুব মানে এখন তো ওনার বয়স হয়ে গেছে পঁচাত্তর আশি বছর বয়স, তারপর আল্লাহ পাক ভালো রাখছেন অনেক। এই আমাদের এখানে তো কয়েকবারই আসছেন, একবার বয়ান করলেন যে বাদুরে যদি কলা গাছ থেকে কলা পায়রা খায়, ওইটা আস্তে আস্তে যদি কলা ই করে ঠুট দিয়া, তাহলে কি কলা পারতে পারে, খাইতে পারে? আপনারা যারা জিকির করেন আস্তে আস্তে কইরা এটা হবে না, এই জোরে জোরে করে জিকির করে ভিতরে শয়তান খেদান লাগবে। আলহামদুলিল্লাহ, এই কতবার শুনলাম। এরপরে হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের পরে হযরত ওমর হযরত আলী রাদিয়াল্লাহু গেছেন, নিয়া বলছেন, ইয়া রাসূলুল্লাহ, দেখেন আপনার কবরের সামনে কে এসে হাজির।
কোথায় রাখবো? আপনার কাছে রাখি অনুমতি। কিছুক্ষণ পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দিলেন, রাখলেন। ঘটনা বলছেন, আর কিছু উদাহরণ দিচ্ছেন নিজের রাগ প্রশমিত করা। তারপর বলছেন, আমি যুক্তিবাদী, আমার জীবনের ছাব্বিশ বছর বয়ান বক্তৃতার মধ্যে আমি এই কাফেলায় এরকম কাফেলা বানাইতে পারিনি। মানুষ আমার ওয়াজ শুনে হাসে কাঁদে চলে যায়, কিন্তু manikganj-এর হুজুর এত মানুষকে আমলের ময়দানে নামিয়ে দিছে। উনি কিন্তু আজ পর্যন্ত ওনার কথায় কোনো কাইজা লাগে নাই যুক্তিবাদী সাহেব। এই যাই কিছু হোক, বর্তমানে আরো যারা আছেন ইসলামের ঝান্ডা উঁচু করে যারা চলতেছেন, দিনের দায়ী হিসেবে কাজ করেন, একটা হলো সরাসরি ডাইরেক্ট হিট করে আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথা বাস্তবে রূপ দেওয়া, আর আরেকটা হলো সামগ্রিকভাবে ওয়াজ বয়ান বক্তৃতা আলাপ আলোচনা করা। ওটার মধ্যে কোনো রিস্কই নাই, কথা ঠিক কিনা? আমরা যে বয়ান আলাপ আলোচনা করি, আমাদের আলোচনায় কোনো আন্দোলন হয়, কিছু হয়? আমরা মানুষকে জিকির আজকার বাতাই, বায়াত মুরিদ করি, জীবনের কিছু পরিবর্তন হয়, খুব ছোট্ট আকারে আমরা একটু কাজ করি। ওনার তো অনেক বড় বড় রিস্কি নিয়ে কাজ করেন। আল্লামা মামুনুল হক সাহেব কত রিস্কি নিয়ে কথা বলেন না, ওনাদের কথাতে মানুষ উদ্বুদ্ধ হয়, জীবনের অনেক ঝুঁকি নিয়েই চলেন। কাজে ওনাদের বয়ান বক্তৃতা আলাপ আলোচনা আর আমাদের আলাপ আলোচনার মধ্যে অনেক পার্থক্য। ওনাদের সে আলাপ আলোচনা হলো আল্লাহ পাকের জমিন, আল্লাহর রাজত্ব কায়েমের হলো আলাপ আলোচনা। এটা খুব রিস্কি এবং খুব অনেক উঁচু মানের। ওই পর্যন্ত তার আমরা বলি না, আমরা আমলের কথা বলি, জিকিরের কথা, আমলের কথা বলি, আত্মশুদ্ধির কথা বলি। যেমন তবলিগ জামাত, তবলিগ জামাত আপনার আমেরিকাতে যায়, ভিসা দিয়ে দেয়, দেয় না? লন্ডন যায়, দাঁড়ায়, ভিসা দিয়ে দেয়। সারা ওয়ার্ল্ডেই জানে যে তবলিগ জামাত এরা কোনো প্রকার কোনো ইয়ের মধ্যে নাই। কাজেই চরমোনাইর হুজুরে মুরিদনা আন্দোলন করে, ইসলামের কথা, কোরআন সুন্নাহর কথা বলে, পাঁচ ওয়াক্ত নামাজ, জিকির, আল্লাহর জমিন, আল্লাহর হুকুমত কায়েম হবে, লেখাপড়া, পড়াশোনা, অফিস আদালতে কোরআনিক জীবন ব্যবস্থা হবে, এগুলো না কথা বলেন না। হেফাজত ইসলাম তারা দাবি দেওয়া তারা পেশ করেন, এগুলো অনেক উঁচুমানের আলাপ আলোচনা, অনেক উঁচু স্তরের একটা ই। এবার যে ডক্টর তারেক মনোয়ার সাহেব বলেন ওয়াজ বয়ান আলাপ আলোচনা, এগুলো আন্তর্জাতিক পর্যায়ে, ইন্টারন্যাশনাল পর্যায়ে একটা ই করেন। আমরা অবশ্য ওই পর্যায়ে আমরা মানে তৎপরতা আমরা করতেও পারি না, কোনো পার্টিও করি না। মানবতার কথা বলি, সম্মান শ্রদ্ধার কথা বলি, মানুষের জীবন গঠনের কথা বলি, খুব ছোট্ট পরিসরে এটা করি আর কি। কথা খেয়াল করছেন? এই।